আজকে বাড়ি যাওয়ার পথে একটা খুব সুন্দর জিনিস চোখে পড়লো, এর লেগে নাইমা আইলাম। আসলে ছোটবেলায় কিন্তু এই কাজটা আমরা করছি, আর অনেক বছর পরে আজকে জিনিসটা দেখলাম, দেখে না নাইমা থাকতাম পারলাম না।
এই যে ধানটি পরিষ্কার করা হইতেছে এই সালনের দ্বারা, আর আমরা এটারে কইতাম সালন না মানে ডালার মতো, মানে এটা ডালাই মনে করে আমরার মধ্যে কত কুলা দিয়া তারা করে এটা ডালা দিয়া, আর এটা আমরা কইতাম ধান উড়ানি, মানে ধান দিয়ে এমনি ঘুরাইয়া দিব, এরপরে ডালাটি দিয়া বাতাস করে হয়তো ধানের থেকে ভুসি আছে বা ঘাস আছে ওই যে সবটি সাইডে গেছে গা, শুধু ধান দিয়েই থাকবো মাঝখানে আর বাকি সব সাইডে যাবো গা। তো ওইটা দেখে আমি তারা কইতাছি আমরা তো ছোটবেলা দেখছি করছি, কিন্তু এখন তো আর দেখিও না বা করা হয় না, চেষ্টা করে দেখো পারো। এরপরে সাহস করে গেলাম, তারা আমার হাতে এক ডালা এনে দিল, মানে ভর্তি করে দিছে না, কমায় দিছে। তো দূরের থেকে একটু মারতেছে, কারণ কাছে গেছি না, কারণ কাছে ওইখানে তারা ধানটি পরিষ্কার করে রাখছে, আর আমি একটু দূরের থেকে মারছি, তবু মারছি যে ভালোই মারছি। আবার এখানে অনেকে কইবেন যে আপনার ধানের উপরে হাঁটতেছেন, অ্যাকচুয়ালি ধানের উপরে আমি হাঁটতাছি না, যেডি এখান থেকে ধানের থেকে পরিষ্কার করে ভুসি এবং ঘাসটি বাইর করা হয়েছে ওইটির উপরে আমি দাঁড়াই কিন্তু এই কাজটা করছি, এর সামনে কিন্তু আমি আর গেছি না। তারা আমি আগে জিজ্ঞেস করে লইছি এই যে ধানের থেকে যে ভুসি টুসি বাইরে হচ্ছে সেটি তোমরা লইবা কিনা, কোনো না, এটির কোনো কাজ নাই, এই আমরা ফালাই দেবো, এটার উপরে আপনি দাঁড়ান, কোনো অসুবিধা নাই, আপনি ওইখান থেকে দাঁড়াইয়া আরামসে মারেন। তো যার কারণে একটু চেষ্টা করলাম, যাক ভালোই লাগলো দেখে।